তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অনেকটাই অবাক হয়েছো যে আজকে ভিডিওতে আমি তোমাদের কি এমন বলতে চলেছি যার মাধ্যমে তোমাদের একদিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হবে। সবার প্রথমে দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। বলো দিদিভাই, তুমি কোথা থেকে এসেছো, তোমার নাম কি,
রানাঘাট থেকে এসেছি, আমার নাম প্রিয়াঙ্কা ঘোষ।
তোমার চ্যানেলগুলোর নাম বলে দাও।
পিজি কমেডি এক্সপ্লেন আর ডিপিডি কমেডি এনজয় আর প্রিয়াঞ্জলি চ্যানেল।
হ্যাঁ আচ্ছা, তো দেখো এখানে স্ক্রিনশট গুলো দিয়ে দিলাম। তো দিদিভাইয়ের চ্যানেলগুলোতে বর্তমানে এখন দেখো একটাতে আট হাজার তিনশো সরি আট হাজার তেত্রিশ সাবস্ক্রাইবার। আচ্ছা, আরেকটাতে তোমাদের দেখাচ্ছি, দেখে নাও, এখানে আরেকটাতে হচ্ছে দু হাজার পাঁচশো পঞ্চাশ সাবস্ক্রাইবার, আরেকটায় হচ্ছে আট হাজার একশো ষাট সাবস্ক্রাইবার। তিনটে চ্যানেল দিদিভাই আজকে তিনটে চ্যানেল নিয়ে এলো এবং দিদিভাইয়ের চ্যানেলগুলো এখন আমি ঠিক করে দিলাম। কিন্তু তোমাদের মতন দিদিভাইয়েরও মনে হয় একটাই প্রশ্ন যে আমি কিভাবে, তুমি যে লাইভটা দেখিয়েছিলে সেই লাইভটা আমি করতে পারছি না, এবং তোমরাও কিন্তু অনেকে করতে পারছো না। লাইভে পারমিশন চাইছে, আমি বলেছিলাম যে পারমিশন দেবে, কিন্তু তোমরা অনেকে সে পারমিশনের জায়গাটা আটকে যাচ্ছ। তো আজকে এই ভিডিওটা দেখলে তোমরা কিন্তু তোমাদের যা যা কোয়ারিজ আছে আশা করছি এই ভিডিওটা দেখলে তোমাদের সলভ হয়ে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এবং এ টু জেড এই ভিডিওটার মধ্যে জানতে পারবে যে কিভাবে তোমাদের শর্ট ভিডিও তোমরা লাইভে চালিয়ে একদিনেই কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে। হ্যাঁ, একদিনেই কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা সম্ভব যদি প্রপার ভাবে তোমরা লাইভটা চালাতে পারো। তো জানতে হলে আজকে ভিডিওটা দেখো এবং এই দিদিভাই যেরকম এসেছেন, তোমরাও যদি আসতে চাও, আমার সাথে যোগাযোগ করতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, তোমাদের বাড়ি অনেকটাই দূরে থাকার কারণে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলে টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তবে এগুলোর জন্য কিন্তু আমরা ফিস নিয়ে থাকি। তো সেগুলো আমি ডিটেলসে হোয়াটসঅ্যাপে বলে দেবো তোমাদের। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো সবার প্রথম আমি তোমাদের দেখাই যে এখানে আমাদের এই যে লাইভটা, এই লাইভটা চালানোর জন্য আমাদের কিন্তু একটা অ্যাপের প্রয়োজন। তো সেটা আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা কিন্তু এই সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে লিখবো হচ্ছে লাইভ নাও। তো লাইভ নাও বলে এরকম একটা অ্যাপ তোমাদের চলে আসবে। আমি কিন্তু এটা ডিরেক্ট একদম ফ্রেশ নিয়েই তোমাদের দেখাচ্ছি। তো এখানে ওপেন অপশনে ক্লিক করবে। তো ওপেন অপশনে ক্লিক করার পরে তোমাদের দেখো ডিরেক্ট এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে তোমাদের পারমিশন দিতে বলবে। তো এখানটা তোমরা কি করবে দেখে নাও, এখানটা তোমরা জাস্ট এই এইখানে এই নেক্সট অপশনে ক্লিক করবে। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এগুলো নেক্সট করতে করতে যাবে, নেক্সট করবে, ডান করবে, ঠিক আছে। ডান করার পরে দেখো আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এরপরে দেখো আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে আমাদের পারমিশন দিতে বলবে। তো এখানে আমি লাইভ নাওটা খুঁজে বার করব, করে এখান থেকে আমি পারমিশন দিয়ে দেবো, ঠিক আছে। তো এরপরে দেখো ব্যাক করব, ব্যাক করার পরে আমাদের ঠিক ইন্টারফেসটা এরকম হয়ে আসছে, ঠিক আছে। তো এখানে আমরা ইউটিউব অপশনটা সিলেক্ট করে নেবো। তো ইউটিউব অপশনে চুজ করার পরে আমরা কি করব, এখানে দেখো লেখা আছে এই যে স্ট্রিম উইথ স্ট্রিম কি, এই অপশানটা আমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে এখানে দেখো লেখা থাকবে ইউটিউব স্ট্রিম কি। তো এই ইউটিউব স্ট্রিম কিটা আমরা পাবো কোথা থেকে সেটা দেখতে হবে আগে। তো তার জন্য আমাদের চলে যেতে হবে ডিরেক্ট ক্রোম ব্রাউজারে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমরা এখানে লিখবো হচ্ছে ইউটিউব ড্যাশবোর্ড বলে, ইউটিউব ড্যাশবোর্ড বলে লিখবো। ইউটিউব ড্যাশবোর্ড বলে লেখার পরে এখানে দেখো ইউটিউব ড্যাশবোর্ড চলে আসবে ইউটিউব লোগোর নিচে, বুঝতে পারছো? তুমি দেখতে পাচ্ছ তো? তো এখানটা ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ডিরেক্ট ওয়াইটি স্টুডিওটা আমাদের ক্রোম ব্রাউজার থেকে ওপেন হয়ে যাবে। তোমাদের ওয়াইটি স্টুডিও কিন্তু আর আনইনস্টল করতে হবে না। তো এখানে আমাদের ডিরেক্ট ওয়াইটি স্টুডিওটা এরকম চলে এলো। এরপরে দেখো এইখান থেকে আমি কি করব, এই যে দেখো একদম ডান দিকে এই যে লোগোটা আছে, আমি জুম করে দেখিয়ে দিলাম, এই যে লোগোটা, এই লোগোটায় আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? আমি জুম করে দেখিয়ে দিলাম, এই লোগোটায় আমাদের ক্লিক করতে হবে। এই লোগোটায় ক্লিক করলে আমাদের ইন্টারফেসটা ঠিক এইরকম চলে আসবে। দেখে নাও, তোমরা আমাকে অনেকেই এইরকম ইন্টারফেসে স্ক্রিনশট পাঠাচ্ছিলে, এই ইন্টারফেসটা স্ক্রিনশট পাঠাচ্ছিলে। তো দেখে নাও, এটাকে জুম করছি, করার পরে এখানে কি করতে হবে, আমাদের রাইট now অপশানে ক্লিক করে এই যে স্টার্ট, এই অপশানটা ক্লিক করতে হবে। এই যে স্টার্ট অপশান, এটাতে ক্লিক করতে হবে, এইটাতে নয় কিন্তু, হ্যাঁ এটাতে কিন্তু নয়। তো ওপরের অপশানটা স্টার্ট অপশানে ক্লিক করব। করার পরে এখানে দেখো কি লেখা আছে, গো অপশান আছে, এই গো অপশানে আমরা ক্লিক করব, ঠিক আছে? গো অপশানে ক্লিক করব। করার পরে এখানে আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো চলো দেখি। আচ্ছা, তো ওই জায়গাটা যখনই তোমাদের আসবে তোমাদের কি করতে হবে, ডিরেক্ট এই অপশানটায় ক্লিক করে দিতে হবে। এই যে রেড কালারের যে অপশানটা, আমি ডিরেক্ট ক্লিক করলাম। তো আমি বলেছিলাম না অলরেডি যে এই অপশানটা ক্লিক করতে, তো এই অপশানটা তোমাদের ক্লিক করলে ডিরেক্ট ওই ইন্টারফেসটা চলে যাবে। তো চলে যাওয়ার পরে এরপরে দেখো আমাদের এখানে দেখো কি অপশান আছে, এই যে এখানে প্রাইভেসিটা পাবলিক আছে। তোমাদের যদি প্রাইভেসি পাবলিক না থাকে তাহলে তোমরা এখানে এডিট অপশানে ক্লিক করবে। আমি জুম করছি, দেখো এখানে সবার প্রথম এডিট অপশানে ক্লিক করবে, ঠিক আছে? তোমাদের এডিট অপশানে ক্লিক করার পরে এই যে এখানে দেখো ভিজিবিলিটি লেখা আছে, এই ভিজিবিলিটি লেখাটাকে তোমাদের পাবলিক রাখতে হবে, অবশ্যই কিন্তু এটা পাবলিক রাখবে, ঠিক আছে? পাবলিক রেখে এখানটা তোমরা সেভ করে দেবে, এই জায়গাটা থেকে সেভ করে দেবে, ঠিক আছে? তো এখানটা ক্যান্সেল করছি, অলরেডি আমার পাবলিক আছে। এখানে দেখো এরপরে এই যে একটা অপশান আছে স্ট্রিম কি বলে, দেখো স্ট্রিম কি লেখা আছে, এই স্ট্রিম কিটাকে আমাদের কপি করতে হবে, ঠিক আছে? তো কপি করলাম। কপি করার পরে এরপরে আমরা চলে যাব ডিরেক্ট ওই লাইভ নাও যে অ্যাপটা আমি তোমাদের দেখিয়েছিলাম সেই অ্যাপে চলে যাব। লাইভ নাও অ্যাপে চলে গেলাম। এখানে স্ট্রিম কিটা আমরা পেস্ট করে দেবো। ফর পার্সোনাল সিকিউরিটি এটা আমি ব্লার করে দিচ্ছি। তো এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এবার এখানটা আমরা নেক্সট করে দেবো, ঠিক আছে? এরপর এখানটা আমরা নেক্সট করে দেবো নিচে। তো নেক্সট করলাম। এরপরে এখানে অপশন আছে দেখো স্ট্রিম ক্যামেরা, স্ক্রিন ব্রডকাস্ট, তারপরে ভিডিও, ঠিক আছে? তো এখানে আমরা ভিডিও অপশানে ক্লিক করব। ভিডিও অপশানে ক্লিক করার পরে এখানে আমরা নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে এরপরে তোমাদের অনেকের কোয়েরিজ আছে, এই যে এই জায়গাটা কি করতে হবে, এখানটা হোয়াইল ইউজিং the app, তারপর আবার অ্যালাউ করতে হবে, তারপর অ্যালাউ অল করতে হবে, ঠিক আছে? তো করার পরে আমাদের গ্যালারিতে ডিরেক্ট নিয়ে চলে এলো। তো গ্যালারিতে আনার পরে আমাদের দেখি একটা ভিডিও আমি নিয়ে নিয়েছিলাম অলরেডি। এই ভিডিওগুলো তোমার নিজের তো, হ্যাঁ, তো এই ভিডিওটা নিয়ে নিই, এটা কোনো ক্যাপচার করা তাই তো?
হুম, হ্যাঁ। হুম।
তো এই ভিডিওটা আমি নিয়ে নিলাম। তো দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমি এখানে চালাবো। তো এখন প্রশ্ন হচ্ছে যে তোমরা কি ভিডিও নেবে। দেখো তোমরা যে কোনো ভিডিও নিতে পারো, তবে তোমাদের ফোন থেকে যাতে শ্যুট করা থাকে। যদি কমেডি হয় কমেডি, এবং যদি গানের সাথে তোমরা শর্ট যারা আপলোড করো তাদের কিন্তু copyright free background music use করতে হবে। এই টপিকে আমার চ্যানেলে ভিডিও আছে কিভাবে copyright free background music use করবে, ডেসক্রিপশন বক্সে আমি তোমাদের ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা ওখান থেকে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে পাবে না পাবে সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এখানে দেখো স্টার্ট now অপশানে ক্লিক করবো। স্টার্ট now অপশানে ক্লিক করার পরে আমরা কি করবো, এই ওখানে একটা অপশান আছে, এই অপশানটা আমরা ক্লিক করবো, ঠিক আছে? তো এই অপশানটা ক্লিক করে দিলে আমার কিন্তু এবারে লাইভটা কিন্তু চলতে থাকছে, কন্টিনিউ কিন্তু আমার লাইভটা এখন চলছে। তো এটা তোমরা এক ঘন্টা দু ঘন্টা চার ঘন্টা এরকম ভাবে কন্টিনিউ এইভাবে রেখে দেবে, ঠিক আছে? রেখে দেওয়ার পরে তারপরে যখন তোমরা বন্ধ করতে চাও, আমি এখানটা দেখছি যে কতক্ষণ আমার লাইভটা চলে। তো এটা দেখো অলরেডি এখানে আট সেকেন্ড দেখাচ্ছে, তো দেখি এটা কতক্ষণ চলে। তো ছয় সাত আট, আবার দেখো প্রথম থেকে চলছে, বুঝতে পারছো? হ্যাঁ, কন্টিনিউ কিন্তু এটা প্রথম থেকে চলতে থাকছে, ঠিক আছে? তো এটা কিন্তু তোমরা তোমাদের ফোনের যে কোনো ভিডিও ইউজ করতে পারো, অথবা তোমাদের যদি কোনো ডান্সের ভিডিও থাকে বা ধরো তোমরা কোনো কমেডি ভিডিও করছো, তার ব্যাকগ্রাউন্ডে কিন্তু copyright free background music use করবে, নাহলে কিন্তু কপিরাইট আসবে, ঠিক আছে? তো এইভাবে এটাকে চালানোর পরে এরপরে এখানে ব্যাক করব, সরি ব্যাক করার পরে এখানে আমাদের দেখি এখানে চলে যাব, ক্রোমে চলে যাব, ডিসকানেক্ট লাইভ স্ট্রিম হলো। তো এই যে ব্যাকটা করলাম এটা কারণ আছে, তো দেখে নাও। দেখো ডিরেক্ট আমাদের ক্রোম ব্রাউজারে চলে গেল। তোমরা বলো না যে তোমাদের লাইভটা কিন্তু চললো না, হঠাৎ করে বন্ধ হয়ে গেল, তো এই তার কারণ দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো এখানে দেখো এরর একটা চলে এসেছে, ঠিক আছে? এখানে একটা এরর চলে এসেছে, দেখো এখানে একটা এরর চলে এসেছে, নো ডাটা, ঠিক আছে? কেন এলো? কারণ কি আমি ওখান থেকে ব্যাক করে গেলাম, ঠিক আছে? তো তোমাদের কিন্তু ব্যাক করলে হবে না, এখানে কিন্তু তোমাদের হোম বাটন প্রেস করতে হবে, ঠিক আছে? মিনিমাইজ করে যেতে হবে। এই যে লাইভটা যে চলছিল, এখানে নেক্সট অপশানে আমি ক্লিক করছি, করে নেক্সট করে লাইভটা আবার আমি এখানটা চালিয়ে দিচ্ছি। যদি তোমরা স্টপ করতে চাও এখানে স্টার্ট now করবে, স্টার্ট now করে এই অপশানটায় তোমাদের কিন্তু অবশ্যই ক্লিক করতে হবে, ওপরের যে অপশানটা ওই অপশানটা তোমাদের ক্লিক করতে হবে। তাহলে কানেক্ট হয়ে গেল। এখানে কানেক্ট হওয়ার পর এবার লাইভটা ধরো তোমরা বন্ধ করতে চাও, ঠিক আছে? লাইভটা কিভাবে স্টপ করবে, তো এখানে স্টপ করবো, ঠিক আছে? স্টপ করার পরে এরপরে মিনিমাইজ করে আমরা মেন লাইভটায় চলে যাব। মেন লাইভে চলে যাওয়ার পরে এখানে তোমরা যদি এন্ড করো তাহলে এখানে এন্ড স্ট্রিম অপশানে ক্লিক করবে, তবে কিন্তু লাইভ এন্ড হবে, এন্ড হবে, না হলে কিন্তু লাইভ চলতে থাকবে। তো এখানে এন্ড করলাম, দেখে নাও। এরপর এখানে নেক্সট করব। তো এন্ড করার পরে এখানে দেখো লাইভটা আমার আড়াই মিনিট মতন চলেছে, তো অডিয়েন্স কেউ যুক্ত হয়নি, তো এখানে আমি ডিসমিস করছি। করার পরে এরপরে আমি হোম বাটন প্রেস করব, করে আমি ডিরেক্ট চলে আসবো ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে? তো ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর আমার লাইভটা অলরেডি চলছিল, তো দেখে নাও। তো এখানে দেখো কন্টেন্ট অপশানে চলে যাচ্ছি, কন্টেন্ট অপশানে গিয়ে এখানে ভিউ অল অপশানে যাচ্ছি, ভিউ অল অপশানে গিয়ে এখানে দেখো লাইভটা আমার পাবলিক হয়ে আছে। তো এই লাইভটাকে আমার পাবলিকও রাখতে পারো বা প্রাইভেটও রাখতে পারো। তো লাইভটা চলছিল কি চলছিল না সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আমি এখানে ইউটিউবে চলে যাচ্ছি, দেখে নাও। দেখো চলছিল তো? হুম, তো লাইভটা চলছিল, তো এই লাইভটা আমি পাবলিক রাখবে না তো প্রাইভেট করে দিই লাইভটা। তো যাই হোক, তোমাদের দেখবে ইন্টারফেসটা ঠিক এইখানটা কারোর কারোর দেখবে প্রাইভেট হয়ে থাকবে, ঠিক আছে? প্রাইভেট হয়ে থাকবে, তোমরা কিন্তু পাবলিক করে নেবে। তো এটা আমি জাস্ট একটা ডেমো ভিডিও দেওয়ার জন্য দিদিভাই এই ভিডিওটা ইউজ করেছি, তো এটা প্রাইভেট করে দিচ্ছি, পাবলিক রাখছি না। তোমরা এটাকে পাবলিক করে দেবে, তোমরা যে মেন লাইভ চালিয়েছো, তারপর এখানটা এই যে সেভ অপশনে ক্লিক করে দেবে, এই যে সেভ অপশনে ক্লিক করে দেবে, তাহলে তোমাদের সেভ হয়ে যাবে। এরপর তোমাদের অনেকগুলো কোয়ারিজ ছিল, যেটা হচ্ছে যে তোমরা একই ভিডিও বারবার চালাতে পারবে কিনা। না, এটা কিন্তু বারবার চালানো কখনোই পসিবল না, তোমাদেরকে আলাদা আলাদা ভিডিও শুট করে আলাদা আলাদাভাবে রাখতে হবে। এইবার অনেকের প্রশ্ন ছিল যে ইউটিউবে যে ভিডিওটা দিচ্ছ সেই ভিডিওটা নিয়ে কি তোমরা লাইভে চালাতে পারো? না, তাহলে কিন্তু রিউজড কন্টেন্ট আসার চান্স থাকবে। তোমরা যে এই লাইভটা করছো এই লাইভটাতে তোমাদের আলাদাভাবে ভিডিও শুট করতে হবে, করে এটাতে কিন্তু চালাতে পারবে, ঠিক আছে? তো যাই হোক, সবশেষে তোমার চ্যানেল নিয়ে তুমি কিছু বলতে চাইলে বলতে পারো, বলো। এটা বুঝলে তুমি যেভাবে দেখালাম? যদি ভুলে যাও স্ক্রিন রেকর্ডিং আছে, সেটা দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই। তারপরে তো আমি আছি, আর এই ভিডিওটাও দেখে নেবে। বলো, তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলতে চাও বলতে পারো।
এই দিদিভাই খুব ভালো করে বোঝায়, তো সবাই এই দিদিভাইয়ের কাছে, ঠিক আছে, দিদিভাই খুব ভালো করে বোঝায়, তো সবাই এই দিদিভাইয়ের কাছে এসো।
তোমার চ্যানেল নিয়ে আগে বলো।
আমি এই দিদিভাইয়ের ভিডিও দেখেই এখানে এসেছি, তো দিদিভাই আমাকে সব বুঝিয়ে দিচ্ছে, তো ভালো লাগলো এখানে এসে। আর আমার ভিডিও যদি দেখতে চাও, ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখো।
তিনটে চ্যানেলই কমেডি ভিডিও করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দিদিভাই তিনটে চ্যানেলই কমেডি চ্যানেল। তো দিদিভাই দিদিভাই চ্যানেল নিয়ে কম বললো, আমার চ্যানেল নিয়ে বেশি বলে দিল, তো আমি দিদিভাই চ্যানেল নিয়ে বলে দিই। তো তোমরা দিদিভাই চ্যানেলগুলো দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে দিদিভাইয়ের পাশে থেকো, দিদিভাইকে সাপোর্ট করো এবং দিদিভাইয়ের ভিডিওগুলো দেখতে থেকো। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, তাহলে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।